আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ফটোশপের দারুণ একটি শর্টকাট শিখব। তো চলুন শুরু করা যাক। দেখেন, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আগে দুইটা পিকচার ওপেন করে রেখেছিলাম, আর এরকম একটি হচ্ছে ব্ল্যাঙ্ক পেজ ওপেন করে রেখেছি। তো দেখেন, আপনারা এর প্রথমে এরকম একটি ব্ল্যাঙ্ক পেজ ওপেন করবেন। তারপর দেখেন যে লাইটারের পিকচারটা আমি হচ্ছে ওপেন করে রেখেছিলাম, এটাকে ড্র্যাগ করে ধরে এই ব্ল্যাঙ্ক পেজে নিয়ে আসব। নিয়ে আসার পর যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এজন্য আমি এটাকে একটু বড় করে নিচ্ছি। দেখেন, বড় করে নেওয়ার পর যে টিক মার্কটা আছে এটাকে আমরা টিক মার্ক দিয়ে দিলাম। তো দেখেন এখানে হচ্ছে আরেকটা, দেখেন এই আগুনের যে পিকচারটা আছে এটাকে হচ্ছে আমরা ড্র্যাগ করে ধরে নিয়ে আমরা এই ব্ল্যাঙ্ক পেজে এই পিকচারটার উপরে নিয়ে আসবো। দেখেন এখন এটাকে আমরা হচ্ছে একটু ছোট করে নিব। ছোট করে নেওয়ার পর দেখেন এখনই হচ্ছে আমরা শর্টকাটটা অ্যাপ্লাই করব। তো শর্টকাটটা অ্যাপ্লাই করার জন্য আপনারা হচ্ছে alt shift S button press করবেন। তো দেখেন alt shift S button press করার সাথে সাথে কিন্তু আমার উপরের ছবির যে কালো ব্যাকগ্রাউন্ডটা ছিল সেই কালো ব্যাকগ্রাউন্ডটা নিচের ছবির ব্যাকগ্রাউন্ডের সাথে এত সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেল। দেখেন এখানে কিন্তু বোঝার কোনো উপায় নেই। তো দেখেন এই আগুনটাকে আমরা হচ্ছে দেখেন একদম লাইটার মানে এমনভাবে অ্যাডজাস্ট করে নিব যাতে মনে হয় যে লাইটার থেকে আগুনটা বের হচ্ছে। তো দেখেন দেখেন এটাকে অ্যাডজাস্ট করে নিলাম। আর এখানে হচ্ছে আমরা কালার পিকার থেকে এখানে হচ্ছে একটু দেখেন কালারটা যদি একটু আমাদের সুবিধা মতো নিয়ে নেই, দেখেন এখন পিকচারটা কত সুন্দর লাগছে। আর দেখেন কত সহজে আপনারা কিন্তু দুইটা ছবির ব্যাকগ্রাউন্ড আপনারা অ্যাডজাস্ট করতে পারছেন। তো আপনাদের কাজ করার সময় এরকম অনেক ছবির ব্যাকগ্রাউন্ড অ্যাডজাস্ট করা লাগতে পারে, তখন হচ্ছে আপনার যদি এই শর্টকাটটা জানা থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজে এরকম দুইটা ছবির পিকচার আর কি হচ্ছে এক ব্যাকগ্রাউন্ডে নিয়ে আসতে পারবেন। তো এর জন্য হচ্ছে আপনার অবশ্যই ছবির ব্যাকগ্রাউন্ডটা কালো হতে হবে, আর শর্টকাটটা হচ্ছে অল্টার শিফট এস। তো আজকের আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।